সকালে আপনারা আপনাদের সন্তানদেরকে মক্তবে পাঠান দিনের শিক্ষা করার জন্য। এই জায়গার মধ্যে আমার কাছে পাঠান একটা আমানতদারিতা হিসাবে, যে হুজুরের কাছে পাঠাইতেছি আমার সন্তানকে একটু দিনের শিক্ষা দিবে। এখন যদি আমি আপনার সন্তানকে যদি ভালো করে না পড়ায়, যদি আমি আমার নিজের কাজে যদি আমি ব্যস্ত থাকি, তাহলে ওই ছাত্রর আমানতটা কিন্তু, ছাত্রের হকটা কিন্তু আমার আদায় হইতেছে না। আপনার যে একটা আমানত ছিল আমার কাছে, এই আমানতটা কিন্তু পুরোপূর্ণভাবে কি হইতেছে না, পালন হইতেছে না। একজন চেয়ারম্যান, আপনাদের সমাজের মধ্যে একজন চেয়ারম্যান ভোট দিয়ে তাকে পাশ করাইলেন জনগণের কাজের জন্য, জনগণের কল্যাণের জন্য। কিন্তু এই চেয়ারম্যান যখন আপনাদের কাছ থেকে ভোট পেয়ে যখন পাশ করে নেই, তারপর থেকে আপনাদের আর কোনো দেখাশোনা করে না। কিন্তু ওই চেয়ারম্যানের দায়িত্ব আপনাদের আমানত রক্ষা করার, এই যে রাস্তাঘাট ঠিক করার, এটা কিন্তু তার একটা আমানত। আপনারা ভোট দিয়ে তাকে পাশ করাইলেন। এখন যদি সরকার থেকে যদি বাজেট এনে যদি তার পকেটের মধ্যে ঢুকিয়ে দেয়, সে কিন্তু আমানতের খেয়ানত করতেছে। আবার কিছু কিছু মানুষ আছে শুধু আমানতের খেয়ানত করে না, ঘুষও নেয়। অনেক মানুষ আছে যে ঘুষ দিলে তোমার এই কাজটা করবো, নাহলে করতাম না। এটার মধ্যে সে এক হইলো গুনাহ করতেছে, আরেক হলো আমানতের খেয়ানত করতেছে। এই যে ঘুষ নিতেছে, একটা ঘুষ খাওয়া হালাল না হারাম? জোরে বলবেন, হালাল না হারাম? হারাম। তো ঘুষ খাওয়া যেহেতু হারাম, সে একটা হারাম পর্যায়ে চলে গেছে, আর সে জনগণের কি করতেছেন? আমানতের খেয়ানত করতেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতে লাগলেন, একজন রাখালের মনের ভিতরে এত পরিমাণ আমানতদারিতা, তাকে আরো একটু পরীক্ষা করা যাক। তখন রাখালকে বলল, হে রাখাল, তুমি এক কাজ করো, আমাদেরকে তোমার ছাগলের পাল থেকে একটা দুধওয়ালা ছাগল আমাদেরকে দিয়ে দাও, আমরা এই ছাগল থেকে দুধকে আমাদের পানির পিপাসা নিবারণ করব, আর ওই ছাগলটাকে জবাই করে আমরা গুস্ত খাবো, তাহলে আমাদের পেটের যে একটা ক্ষুধা আছে, ক্ষুধাটা নিবারণ হয়ে যাবে। এই কথা বলার পর তারপর বলতেছেন যে তারপর তোমাকে কিছু বিনিময় দিয়ে দিব, তাহলে তুমি কিছু টাকা পেয়ে গেলা। এ কথা যখন বলল, বলার পর তারপর বলতেছেন তোমার মালিক যদি তারপর জিজ্ঞাসা করে যে রাখাল, তোমাকে এতগুলো ছাগল দেওয়া হলো, আরেকটা ছাগল কোথায়? তখন তুমি বলবা মরুভূমির মধ্যে হিংস্র প্রাণী আক্রমণ করে একটা ছাগল নিয়ে গেছে। তখন ওই রাখাল আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছেন, ইয়া হাযা ফাআইনাল্লাহ, ইয়া হাযা ফাআইনাল্লাহ, ইয়া হাযা ফাআইনাল্লাহ। ওগো মুসাফির মানুষ, আমি আপনাকে চিনি না, কিন্তু আমি আপনাকে এইভাবে ছাগলটা যদি দিয়ে দেই, আমার মালিক হয়তো নাও দেখতে পারে, কিন্তু আমার আল্লাহ তাআলা দেখতেছে। ওই রাখালের ভিতরে এত পরিমাণ আমানতদারিতা ছিল, আজকে আমাদের মধ্যে কোনো আমানতদারিতা নাই।
আমাদের মধ্যে আমানতদারিতা যদি থাকতো তাহলে আমরা অপরের হক মারতাম না, অপরের হক, এতিমদের হক আমরা কিন্তু অনর্থকভাবে আমরা চিনিয়ে আনতাম না। ওই রাখালের মতো একজন রাখাল, একজন ছাগল পালের রাখাল হয়ে যদি তার মনের ভিতরে এত পরিমাণ তাকওয়া থাকতে পারে, আমানত থাকতে পারে, তাহলে আমরা মুসলমান ইমানদারের মনের মধ্যে কেন এত তাকওয়া থাকতে পারবে না? সে যদি চাইতো যে আমার টাকার দরকার, আমি একটা ছাগল দিয়ে দেই, আমাকে কিছু টাকা দিবে, কিন্তু আমার মালিক জানবে না। আমার মালিককে যদি আমি বলি যে মরুভূমির হিংস্র প্রাণীরা একটা ছাগল নিয়ে গেছে, আমার মালিক বিশ্বাস করে নিবে, কিন্তু আমি আমার আল্লাহ তাআলা তো দেখতেছি, আমার আল্লাহ তাআলা তো দেখতেছে। দুনিয়ার মধ্যে আমি আপনি যাই কিছু করি আর না করি, কিন্তু আমি আপনি যদি যাই, আমি একটা গুনাহ করলাম, এটা দুনিয়ার কেউ দেখলো না। কে দেখতেছেন? কে দেখতেছেন? আল্লাহ দেখেনি? আল্লাহ অবশ্যই দেখতেছে আমাদেরকে।